আজ আমি আপনাকে শোনাতে যাচ্ছি এমন এক গল্প যা আপনাকে জান্নাতের পথে হাঁটতে অনুপ্রাণিত করবে। এটি শুধু গল্প নয়, এটি এক বাস্তব শিক্ষা। একদিন মদিনার এক সাধারণ দিনে রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রিয় কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের হাতে কাপড় ধুচ্ছিলেন। সূর্যের তাপে পোশাক শুকাতে দিচ্ছিলেন, কিন্তু তার হাতে কোনো বাড়তি পোশাক ছিল না। সেই পোশাকই ছিল তার একমাত্র জামা, যা তিনি নামাজের সময় পরতেন। হঠাৎ এক দরিদ্র মহিলা দরজায় এসে বললেন, হে ফাতেমা, আল্লাহর নামে আমাকে একটি কাপড় দাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একবার ঘরের দিকে তাকালেন। তার নিজের পরার মতো আর কিছু নেই, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি নিজের সেই একমাত্র পোশাকটিও মহিলাটিকে দিয়ে দিলেন। তিনি ঘরে বসে আল্লাহর জিকির করতে লাগলেন। তখন হঠাৎ ঘরে এক অদ্ভুত আলো দেখা দিল। এক ফেরেশতা এসে দাঁড়ালেন, হাতে রং বেরঙের সুন্দর জামা। ফেরেশতা বললেন, হে ফাতেমা, আল্লাহ তোমার ত্যাগে খুশি হয়েছেন। এই পোশাকগুলো জান্নাতের বাগান থেকে তোমার জন্য পাঠানো হয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেঁদে ফেললেন আনন্দে। এই গল্প আমাদের শেখায় যে মানুষ আল্লাহর পথে ত্যাগ করে, আল্লাহ তার জন্য এমন পুরস্কার রাখেন যা কল্পনাতীত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।